আমি যখন এই গাড়িটা নিয়েছি তখন চিন্তা করছি যে লক্ষ্মীপুরে আমার অনেক ভাই আছে অপরিষ্কার জামা কাপড় পরে গাড়ি চালাইতেছে, আমি একটু স্মার্টে গাড়ি চালাই দেখি আমার যাত্রী কেমন হয় বা লোকে আমাকে কি বলে, লোকে আমার ভালো বলে না খারাপ বলে। যদি ভালো বলে তাহলে চালাবো, খারাপ বলে চালাবো না। মোটামুটি আল্লাহর মাশাআল্লাহ আজকে 1.5-2 বছর গাড়ি চালাইতেছি, কেউ আজ পর্যন্ত খারাপ বলে নাই, সবাই ভালো বলতেছে এবং ভালো বলাতে মোটামুটি দৈনিক আমার যাত্রী বাড়তেছে এবং অনেকে 20-30 জন 50 জন লোক ডেইলি Internet এ ছবি ছাড়ি দিতেছে যে লক্ষ্মীপুর স্মার্ট ড্রাইভার, লক্ষ্মীপুরে একটা স্মার্ট ড্রাইভার আছে Digital Faruq ভাই, বা দেখা গেছে আমাদের ফারুক ভাই স্মার্টের গাড়ি চালাইতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। লক্ষ্মীপুরে আগে কখনো স্মার্ট হয়ে কেউ এরকম রিক্সা চালায় না। মোটামুটি সবসময় আমার মোটামুটি যাত্রী হইতেছে, কারোর সাথে কোনো বিরোধ হয় নাই, ভাড়া নিয়ে কোনো তর্ক বিতর্ক হয় নাই, যে যা দেয় যে সময় মানুষ নিয়ে লই চলে যায়। মোটামুটি ধরেন না দৈনিক 800-900 1000 ইনকাম হইতেছে। বা এর পাশাপাশি আমি ফ্ল্যাট বাড়িতে থাকি, আমার এক ছেলে এক মেয়ে, মেয়েটার পরে জ্বালালি মাদ্রাসায়। কারণ আমি যেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে বা আমার বাসা বাড়ি এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতেছি, আমি বাসা ভাড়া হইলো সব মিলে 6000, ওই ধরেন না মোটামুটি আমি চলতেছি। আমার সব অনেকে কেউ বলে স্মার্ট ফারুক, কেউ বলে Digital Faruq. লক্ষ্মীপুর শহর না, সারা বাংলাদেশের ভিতরে অনলি ওয়ান পিস। কেউ বলে অনলি ওয়ান পিস, কেউ বলে এক পিস মোহাম্মদ ফারুক ভাই, কেউ বলে Digital Faruq, কেউ বলে স্মার্ট ফারুক।